আগে একটা সিজার আছে, এখন উনি নরমাল ডেলিভারির চেষ্টা করছেন।
Alhamdulillah, normal delivery হয়েছে। And I would like to thank Dr. Nasrin and her team.
যাদের আগে সিজার আছে তাদের নরমাল ডেলিভারি হবার কিছু ক্রাইটেরিয়া থাকতে হয়। আয়া আলাউদ্দিন, 33 ইয়ার্স, ওনার হচ্ছে আগে একটা সিজার আছে, এখন উনি নরমাল ডেলিভারির চেষ্টা করছে। আমরা ওনার নরমাল ডেলিভারির জন্য ট্রায়াল দিচ্ছি। ওনার জরায়ুর মুখ 4 সেন্টিমিটার খুলে গেছে। উনি অনেক ধৈর্যশীল, উনি ধৈর্য নিয়ে অপেক্ষা করছে। আমরা দেখি তাহলে ওনার আজকে সারা রাত ওনাকে আমরা অবজারভেশনে রাখবো। নরমাল ডেলিভারির চেষ্টা করবো, দেখি নরমাল ডেলিভারি হয় কিনা। তাহলে উনি অনেক সাহসী, হ্যাঁ, উনি অনেক সাহসী, ধৈর্যশীল, হ্যাঁ।
She's so cooperative and brave.
শেষে আমাদের আয়ানের বাবু এটা 6:25-এ ডেলিভারি হলো। আমরা সারা রাত সবাই ওয়েট করেছিলাম, ভয় পাচ্ছিলাম না যে হবে কিনা বা আবার সিজারে নেওয়া লাগবে কিনা। তো সুস্থভাবে ভালোভাবে বাবু হলো এবং বাবুর ওজন হয়েছে 3 কেজি, ছেলে বাবু, মাশাআল্লাহ। ওনার তো আগে সিজার ছিল, এই জন্য আমরা হচ্ছে একটু চিন্তিত ছিলাম যে শেষ পর্যন্ত হবে কিনা। আর এখানে আমাদের অপারেশন থিয়েটারে একটা ওটি রেডি করা ছিল, যদি তার জরায়ু ফেটে যায় বা কোনো ইমার্জেন্সি হয় বা বাচ্চা ডেলিভারি হতে কোনো সমস্যা হয়, তাহলে আমরা যাতে ইমার্জেন্সি সিজারটা করতে পারি। যাদের আগে সিজার আছে তাদের নরমাল ডেলিভারি হবার কিছু ক্রাইটেরিয়া থাকতে হয়, যেমন বাচ্চার ওজন ঠিক থাকতে হয়, অনেক বড় বাচ্চা হলে আবার সমস্যা, পানির পরিমাণ ঠিক থাকতে হয়, আর আগের সেলের জায়গা ভালো থাকতে হয়, যেমন 3.5 মিলিমিটার বা তার উপরে হলে ভালো হয়। আর এই পেশেন্টের আল্ট্রাসাউন্ডে আমরা স্কার থিকনেসটা দেখে নিয়েছিলাম, 4.6 মিলিমিটার উপরে আছে, পানির পরিমাণ ভালো, আর বাচ্চার ওজন 3 কেজি। সবকিছু ঠিক ছিল বলে আমরা নর্মালি ট্রায়াল দিয়েছি। আর ওনার স্পন্টেনিয়াস লেবার পেন উঠেছে, যার নিজে নিজে লেবার পেন উঠে তার জন্য নরমাল ডেলিভারি সহজ হয়। আগে সিজার থাকলে আমরা ইন্ডাকশন দেই, কিন্তু ইন্ডাকশন দেওয়ার চেয়ে নিজে নিজে যদি ব্যথা উঠে ওইটা সাকসেস রেট ভালো। ওনার আগে একটা সিজার আছে, 2 বছর পর আবার ওনার এখন নরমাল ডেলিভারি আমরা করালাম।
আপনার সবাই ধন্যবাদ, অনেক অনেক চেষ্টা করছেন আমার জন্য। Yeah, I am Aya from Palestine and I married to Bangladeshi person. And Alhamdulillah, I've got my second delivery here in Bangladesh in Ad-Din Hospital. And Alhamdulillah, it was after cesarean, like 2 years, before 2 years. And এখন Alhamdulillah, normal delivery হয়েছে। And I would like to thank Dr. Nasrin and her team, with Afruza Begum and her team. They observed me all the time and they did the best for me.